চলুন ঈদ স্পেশাল একটি সেমাই রেসিপি দেখে আসি। এর জন্য আমাদের লাগবে চিকন সেমাই, নারকেল এবং বিভিন্ন ধরনের বাদাম কুচি। প্রথমে বাদামগুলোকে হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিব। এরপর ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে 5 থেকে 10 মিনিট হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব কুড়ানো ফ্রেশ নারিকেল। আপনারা ফ্রেশ নারকেল দেওয়ার চেষ্টা করবেন এবং পরিমাণে বেশি দিবেন। এই নারকেলটাই সাধারণত জর্দার টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয়। মাঝে মাঝে এর মধ্যে অল্প করে ঘি দিয়ে অনেক সময় নিয়ে ভাজতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম পাউডার সুগার। আপনারা সাধারণ চিনিকে ব্লেন্ডার বা পাটায় পিষে নিলে এরকম পাউডার হয়ে যাবে। এখানে পাউডার সুগারটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সেমাইয়ের মধ্যে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আপনি যখন এই সেমাইটা ভাজবেন, একটা সুন্দর সুঘ্রাণে আপনার সারা বাড়ি ভরে উঠবে। এরপরে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে সেমাইটার মধ্যে মাওয়া ভাব চলে আসে। যখন সেমাই, চিনি, গুঁড়ো দুধ এবং নারিকেল ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে যাবে, তখন আঙ্গুলের মধ্যে হালকা একটু পানি নিয়ে সেমাইয়ের মধ্যে ছিটিয়ে দিবেন। ভুল করেও অনেক বেশি পানি দেবেন না। তারপরে আবার ওলট পালট করে দিবেন, এতে সেমাইটা অনেক বেশি ঝরঝরে থাকবে না। আমি দুইবার এভাবে হালকা একটু পানি দিয়ে সেমাইটার উপর ছিটিয়ে দিয়ে আরও 10 মিনিটের মতো নেড়েচেড়ে রান্না করেছি। আপনারা অবশ্যই চুলার কাছ থেকে নড়বেন না, তাহলে কিন্তু নিচে পোড়া লাগে যাবে। দেখলেন তো কত সহজেই আমি ঝটপট বানিয়ে ফেললাম নারকেলি জর্দা সেমাই। তাহলে আর দেরি কেন, আপনারাও তৈরি করে ফেলুন।